আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Asif Farjana vlogs আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। অনেকদিন পরে আমি গতদিন একটা ভিডিও দিয়েছি যেখানে আপনাদের অনেকে সাড়া পেয়েছি, যারা আসলে প্রকৃত অর্থে আমার বন্ধু, যারা আমার পাশে থেকেছেন। ভিডিও না দিলে অনেকেই মানে আমার খোঁজখবর নিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটাই আমার অনেক পাওয়া। তো আমি তিন চার দিন হলো বাবার বাসায় আসছি, আর এটা বাবার বাসারও ভিডিও। সকালে ঘুম থেকে উঠে দেখি যে অনেক রোদ বের হয়ে গেছে। বেলকনিতে কিছুক্ষণ দাঁড়িয়ে রুমটা গুছিয়ে নিলাম, দিয়ে ভাবলাম একটু ছাদে হাঁটাহাঁটি করে আসি, নিচে তো সেভাবে নামাই হয় না। তো যে বলা সেই কাজ, চারতলায় আম্মুরা থাকে, পাঁচতলায়, আর ছয়তলায় আমার ভাতিজিদের খেলার জায়গা। আমি যেমনি বলেছি ওপরে যাব, ওরা আমার পেছনে পেছনে চলে আসছে। ছোটটাও খুব দুষ্টু হয়েছে, হাঁটতে শিখেছে তো, বোনের সাথে সেও চলে আসছে। এসে তারা কিছুক্ষণ খেলাধুলা করলো আর আমি হাঁটাহাঁটি করলাম। দেখে মনে হচ্ছে না যে মেঘলা মেঘলা, কিন্তু না, অনেক রোদ। আমি ছাদে হাঁটতে পারিনি, ওরা খেলা করছিল, আমি ভেতরেই কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করে আমি নিচে চলে আসি। আর আমার বাবার বাসা থেকে ভিউটা এত সুন্দর। বরেন্দ্র ইউনিভার্সিটি রাজশাহী, আপনারা যারা নাম শুনেছেন তারা চিনবেন, তার পাশেই আমার বাসার ছাদ থেকে বরেন্দ্র ইউনিভার্সিটি দেখা যায় আর খুব কাছে। তো নিচে আসার পরে নাস্তা খেয়ে শরীর প্রচণ্ড খারাপ করছিল, আমি আর ভিডিও কন্টিনিউ করিনি। তারপরে বর আসলো, দুপুরে খাওয়া দাওয়া করলো, বিকেলে নাস্তা খেয়ে আমরা রওনা দিয়ে দিই। আর আমি আসলেই আমার ভাস্তা ভাতিজি আম্মু সবার অনেক মন খারাপ হয়। আর কিছুদিন পরেই তো বাবার বাসা একদম চলে যাব। বাসায় এসে আমার আর কোনো ভিডিও কন্টিনিউ করা হয়নি। এসেই দেখি আমার দাদি শাশুড়িকে দেখতে আসছে, দাদি শাশুড়ির ভাস ভাতিজিরা। তারপরে তাদের সাথে কিছুক্ষণ গল্প করে আর আমি ভিডিও কন্টিনিউ করিনি। পরের দিন সকালে আমার শাশুড়ি আম্মু বলল, হালকা করে ঝুলটা ঝেড়ে নাও, তোমার রুমের বিছানার চাদর আমারটা চেঞ্জ করে দিব, কারণ আট দশ দিন হয়ে গেছে, আর আট দশ দিন পর পরই বিছানার চাদরটা চেঞ্জ করা হয়, আর আট দশ দিনে ঝুল তেমন হয় না।
তারপরে আমি হালকা করে ঝোলটা ধরে নিলাম, আর বর আমাকে ফ্যানটা মুছে দিল। এখন ওই মুছে দেয়, অনেক কাজে হেল্প করে। এখন অনেক কাজ আছে যে আমাকে করতে দেয় না, যেমন সিঁড়িতে উঠতে দিতে চায় না। অনেকে আছে সিঁড়িতে ওঠানামা করে, কিন্তু ও আমাকে একদমই ওঠানামা করতে দেয় না। ইনফ্যাক্ট আমাকে তো বাবার বাসাতেও যেতে দেয়নি। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি প্রতিটা মেয়ে খুব ভালো একটা হাজব্যান্ড পাক। সবার কপালে ভালো হাজব্যান্ড আসলেই জোটে না। তারপরে সম্পূর্ণ রুমটা আমি মুছামাছি করে নিলাম। এগুলো আমি আর ভিডিওতে শেয়ার করিনি। সম্পূর্ণ রুম মুছে রুম গুছিয়ে নিলাম। গোছানোর পরে রুমটা ঝাড় দিয়ে দিলাম, পুরো রুম ঝাড়ু দিলাম। আর গোছানো অবস্থাতেই দেখতেই পাচ্ছেন আমার দুই ননদিনী চলে আসছে ভাবিকে দেখতে। গতকাল ওদের খুব বেশি সময় কাটানো হয়নি ওদের সাথে, কিছুক্ষণ বাইরে যেয়ে ওদের বাসার সামনে থেকে আমি ঘুরে আসছি। সকালে দেখা করতে আসছে, এসেই বলে ভাবি কি করছো। আমার রুম গোছানোর পরে আমি চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের সোফাগুলো আমি গুছাচ্ছি, আর তার আগে আমার শাশুড়ি আম্মু ঝোলটা ধরে দেয়। তো আমি সব কিছু মুছে মেছে গুছিয়ে নিলাম। আর ক্যালেন্ডারের কিন্তু জুন মাস ছিল, আমি জুলাই মাস চেঞ্জ করলাম, বইগুলো জায়গার মতো জায়গায় রাখলাম। আর কেন জানি না আমার রুম বিশেষ করে আমি না থাকলে এসে যখন দেখি অগোছালো আমার ভালো লাগে না। বাসা যেমনই হোক, মধ্যবিত্ত হলেও বাসাটা যেমনই হোক না কেন, আমার পছন্দর কর্নার কিন্তু এই যে এই যে ড্রয়িং রুম আর আমার রুম। আমি যতটুকু পারি সাধ্যের মধ্যে গুছিয়ে নিই। আর আজকে আমার শ্বশুর অনেক বাজার নিয়ে আসছে। আসলে মধ্যবিত্তদের ইনকামের থেকে খরচটাই বেশি, এটা সত্য কথা। আর আপনাদের অনেককেই বলেছি যে আমার বরের ইনকাম অনেক কম, ও যতটুকু পারে বাসায় হেল্প করা, সেটা দিয়ে আহামরি এমন কিছু হয়ে যায় না যে আমার শ্বশুরের হেল্প হয়, তো যতটুকু পারে সে করে। তারপরে আমার শ্বশুরমশাই বাজার নিয়ে আসে, শাক নিয়ে আসে, এগুলো আমি বাছাবাছি করি। আর এই যে পাঁচিলটার তেল, আর আমি আমড়া খেতে চেয়েছিলাম, আমড়া নিয়ে আসছে, সব কিছুই নিয়ে আসে, টুকটাক কাজ করে দিই। তারপরে আমি ঝাড়ু দিয়ে দিই। এগুলো আমি ভিডিওতে শেয়ার করি না। আর দেখতেই পাচ্ছেন যে লাউ শাক রান্না হবে আজকে। আলহামদুলিল্লাহ, শাক খেতে কার না ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। নতুন করে আবার ভিডিও শুরু করেছি, জানি না কার কার সাড়া পাবো, তারপরেও কিছু মানুষ যে আমার পাশে এভাবে থাকবে ভাবতে পারিনি। তার মধ্যে সুমির সংসার আপু, তিনি আমার খোঁজখবর নিয়েছে। আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক ভালো আছি এবং তোমার জন্য আমি অনেক দোয়া করি। তারপরে Jhumu lifestyle blogs, blog by Sumaiya আপু, ব্লগার নাহিদা আপু, taste and taste with Salma আপু, তাসলিমা আপু, এমডি সেলিম আইডি থেকে আপু, টকঝাল মিশ্রণ, তিনি আমার আইডিতে নতুন আসছে, তিনিও আমার খোঁজ খবর নিয়েছে, ভালো লাগলো। লাবণ্য ব্লগ আপুর ভিডিও আমি আগে নিয়মিত দেখতাম, আমি সবার ভিডিও কিন্তু নিয়মিত দেখতে পারি না, একদিন দুই দিন পর পর। আয়শা ইসলাম ব্লগস, তারপরে ইসরাত জাহান উর্মি, এরা সবাই যে আমাকে সাপোর্ট করেছে, ভালোবেসেছে, মনে রেখেছে, এটা আমার কাছে অনেক প্রাপ্তি। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সকলে সুস্থতা কামনা করে শেষ করছি।